আসসালামু আলাইকুম। যারা বারবার চেষ্টা করে চিতই পিঠা বানাতে পারে না, তাদের জন্য আজকের পর্বে নিয়ে এসেছি No fail chitoi pitha recipe. পিঠা হবে নরম, তুলতুলে, ফুলকো ও জালিযুক্ত, আর পিঠা খেতে অসম্ভব মজাদার। তো কথা না বাড়িয়ে চলুন আপনাদের সাথে এই চিতই পিঠা রেসিপিটি শেয়ার করি। তো প্রথমে আমি এখানে 4 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো শুকনো বা ভিজা আপনারা যেটাই নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এটার মাপ বা এটার প্রসেসটা আপনাদের সঠিকভাবে জানতে হবে। শুকনো চালের গুঁড়াতে পানি একটু বেশি লাগে আর ভিজা চালের গুঁড়াতে পানি একটু কম লাগে। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিতই পিঠাতে লবণ কিন্তু অবশ্যই ব্যবহার করতে হয়, লবণটা স্বাদ মতো ব্যবহার করবেন। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, নর্মাল পানি এটা। আমি 1 কাপ পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে হাতে মেখে নিব। এটা কিন্তু অবশ্যই হাত দিয়ে মাখাতে হবে। চিতই পিঠার মেন টিপস হচ্ছে এটাকে খুব ভালো করে হাতে মাখাতে হবে, একদম 20 মিনিটের মতো হাতে মাখিয়ে নিতে হবে। তো এটা আমার মাখানো হয়ে গিয়েছে, এটাকে আমি রেস্টে রেখে দিব 20 মিনিটের মতো। এটা 20 মিনিট রেস্টে রাখলে কি হয় যে এর ভিতরে যে মোটাগুলো দানা থাকে সেই দানাগুলো ভিজে যায়। 20 মিনিট পরে আমার চালের গুঁড়োটা এমন হয়েছে, একটু শক্ত শক্ত হয়েছে। এখন এখানে আমি বাকি আরও 1 কাপ নর্মাল পানি একটু একটু করে মিশিয়ে হাতে মেখে নিব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন চিতই পিঠার আসলে গোপন কোনো টিপস আছে এরকমটা নয়। চিতই পিঠাটা আপনি যত ভালো করে হাতে মাখাবেন আপনার চিতই পিঠাটা তত ভালো হবে। যত বেশিক্ষণ সময় নিয়ে চিতই পিঠাটা হাতে মাখাতে পারবেন এবং খুব ভালো করে হাতে মাখাতে পারবেন, তত আপনার চিতই পিঠাটা খুব ভালো ফুলে উঠবে এবং জালিযুক্ত হবে। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি এটা কিভাবে হাতে অনবরত নেড়েই যাচ্ছি। আর সবশেষে এখানে 1 চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। যাদের চিতই পিঠা একেবারেই হতে চায় না, ফুলতেও চায় না এবং জালিযুক্ত হয় না, তাদের ক্ষেত্রে আমি বলছি যে 1 চামচ বেকিং পাউডার ব্যবহার করবেন, তাহলে এটা খুব ভালোভাবে ফুলে উঠবে এবং খুব সহজেই পিঠাটা সুন্দরভাবে তৈরি হবে। তো এটাকে আমি মিনিমাম 20 মিনিটের মতো হাতে এভাবে মেখে নিব। চিতই পিঠার গোপন কোনো টিপস নেই, শুধু একটাই টিপস, যেটাকে হাতে খুব ভালোভাবে মাখাতে হবে, তাহলে চিতই পিঠাটা খুব সুন্দরভাবে হবে। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন আশা করছি।
তো আমার পিঠার ডোটা মাখানো হয়ে গিয়েছে। আর এটার ঘনত্বটা কীরকম হবে, আমি চালের গুঁড়ার সাথে পানির যেই মাপটা নিয়েছি ঠিক সেরকম, তারপর আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম ঘনত্ব হবে। দুঃখিত, একটা কথা বলতে ভুলে গেছি, আমার ফোনের কিছু প্রবলেমের কারণে আমার বেশ কিছু ভিডিওর কিছু ক্লিপ কাটা পড়েছে, তারপরও আমি আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করছি। তো আমার চালের গুঁড়াটা খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি পিঠা তৈরির প্রসেসে চলে যাব। এখানে আমি আগে থেকে লোহার একটি কড়াই দিয়ে রেখেছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে, ধোঁয়া উঠেছে কড়াই থেকে। আর এটাতে আমি একটা কাপড়ে একটু সয়াবিন তেল নিয়ে এটা খুব ভালো করে একটু মাখিয়ে নিলাম। এবার আমি একটি চামচের সাহায্যে এখানে ব্যাটার দিয়ে দিব। একই মাপের হবে সবগুলো পিঠা। আর পিঠা দিয়ে ঠিক 3 মিনিটের মতো জাল করে নিব। আমার পিঠা জাল করাটা আর ভিডিওর ক্লিপটা কাটা পড়ে গিয়েছে, তাই দেখাতে পারলাম না। তো আমার পিঠা তৈরি হয়ে গিয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।